আর বাল হট না লাগ উঠে না দুয়ার ওয়ার বেশি ভিডিও ভাইরাল হয়েছে।
আমাদের হেল্পার ভাই কষ্ট করে বিড়ি খায়, আমাদের হেল্পার ভাই কষ্ট করে বিড়ি খায়, বন্ধুরা বিড়ি না দিয়ে লাথি মেরে যায় ভাই গো, বন্ধুরা বিড়ি না দিয়ে লাথি মেরে যায়।
আহা হা, নেশা লেগে গেল নেশা।
এবার ঠিকাদারের কাছে টাকা নিব ভাই আমরা, এবার ঠিকাদারের কাছে টাকা নিব ভাই। বন্ধুকে বলবো তুই ল্যাবড়া চুষে লে রে ভাই, বন্ধুকে বলবো তুই ল্যাবড়া চুষে লে রে ভাই, আমায় ঠিকাদার টাকা দিল ভাই, হায় রে আমায় ঠিকাদার টাকা দিল ভাই।
হট বড় মানে।
বন্ধুকে বলবো তুই ল্যাবড়া খা রে ভাই, বন্ধুকে বলবো তুই ল্যাবড়া খা রে ভাই, আমাদের বৌদি মশাই শরম করে আমায় দেখে, তাও কেন বুঝে না তোমরা ভাই, হাই গো, তাও কেন বুঝে না তোমরা। তুই কোনটা ঢুকেছি বে? ও ভাই গো ভাই।